সবাই বলে অনেক সহজ, কিন্তু আসলে অনেক কঠিন। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন 1 লিটার 7 আপ চ্যালেঞ্জ। তো একে একে কীভাবে সবগুলো গুটি পকেট করতে পারি কি না, তো দেখতে থাকি। প্রথমে কিন্তু সাদাকে টাচ করিয়ে হলুদ একটি গুটি পকেট করে দিল। একটু চিন্তায় পড়ে গেলেন কোন গুটি খেলবেন। সুন্দরভাবে কিন্তু সাদা ডেলিভারি করে দিলেন। আবারও সাদাকে টাচ করিয়ে কিন্তু হলুদ খেলার চেষ্টা, দুর্দান্তভাবে গুটিটা পকেট হয়ে গেল। এবার দেখা যাক কি খেলে, সিঙ্গেল শট খেলার চেষ্টা না, রেডকে টাচ করে হলুদ গুটি খেলার চেষ্টা করছে। দেখা যাক, ও সুন্দরভাবে কিন্তু হলুদ গুটি পকেট হয়ে গেল। আবার কিন্তু ট্রিপল শট দিতে যাচ্ছেন, সুন্দরভাবে রেডটা পকেট হয়ে গেল। দেখা যাক আবারও ট্রিপল সেট খেলার চেষ্টা, দুইটি গুটি একসাথে পকেট হয়ে গেল। দেখা যাক একে একে তিনি প্রতিটা গুটি অসাধারণভাবে পকেট করে দিচ্ছেন। আপনারা কি করতেন অবশ্যই কমেন্ট জানিয়ে দেন। ও দুর্দান্তভাবে একটি গুটি পকেট হলো এবং বাকি একটি গুটি ও ক্লিয়ার, সুন্দর। আর মাত্র 3 জোড়া গুটি আছে এবং একটি সিঙ্গেল গুটি বাকি আছে। দেখা যাক কি হয়। তিনি কিন্তু দূর থেকে খেলার চেষ্টা করছে, দুর্দান্তভাবে কিন্তু গুটিটা পকেট হয়ে গেল। আবারও কিন্তু সেই দুর্দান্ত খেলা দিলেন তিনি এবং দূর থেকে আবারও খেলার চেষ্টা অনেক কঠিন, কিন্তু গুড লাগে কিন্তু গুটিটা পকেট হয়ে গেল। দেখা যাক তিনি কি খেলেন, তিনি একে একে সবগুলো গুটি ক্লিয়ার করতে পারে কিনা। অসাধারণভাবে দুইটি গুটি পকেট এবং ডাবল খেলার চেষ্টা করছেন লং থেকে। দেখা যাক কি হয়, তিনি এবার তিনি মিস করে ফেলেন কিনা। ওফ, মিস হয়ে গেল।